তোমরা ব্যাকে আসো, সবাই আসো,
এদিকে ভিতরে আসো,
সবাই ঢোকো।
চলে আসেন আপনি। না পার হবো, পার হও। রাস্তা তো
ভিতরে নিয়ে যাও, যাও।
বড় কাঠ বড় ভাত দেয় না।
বাবা, হাই রে বাবা,
কোনটা কোনটা? এটা এটা এটা
এই দেখ, এটি কিচ্ছু করে না, ওটি ঢুকে থাকে, উঠে থাকে, চলিচ্ছে, এটি চলিচ্ছে, এটি দেখেন, ওটি দেখেন, এটি আর কি জ্বালা আবার। অসুবিধা নাই, বিয়ান হচ্ছে না, বিয়াই লাগে।
আসো আসো আসো। ভাই ভাই
যা যেটা আছে বড় রিসিভ করার জন্য
দুলা ভাই আছে,
চলতেছে,
দুলা ভাই
কিছু দেখ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না দুলা ভাই,
না না দুলা ভাই, আজকে দিন কোনো এক্সকিউজ চলবে না ভাইয়া।
দুলা ভাই ডায়াবেটিস লিয়ে লবি আবার।
হ্যাঁ আপনি তো সবই জানেন। দুলা ভাই কি বলে গেছেন নাকি সবকিছু? ও আচ্ছা আচ্ছা,
আবার মনে করলে যথেষ্ট।
হ্যাঁ ভাইয়া,
দাও তোমার হাতটা নাই গেল গেটে দাও।
দেখি দেখি
আম্মু তুমি এই পাশে যাও। সেটা কিচ্ছু হবে না। ওরা বড় মানুষ তো এখন মেনে নেন, কি করবেন?
রাখো রাখো, দুষ্টুমি করা যাবে না কিন্তু।
ভাই আমি ইচ্ছে না গান ভাইয়া, হয় যাই এই জায়গাটায় ঘুরে নেবো, এই দিকে পুরোটাই নিতে হবে। এই পরে পরে মারো, আমি সরে থাকবো, তোমরা মারো যত মন চায় মারো।
এদিক দেশ না, এদিক দেশ না।
আছে, চলো যাও।
আগে আগে যাচ্ছে, ব্যাপার কি?
যাও
যাও, আমাকে যাবো, আমরা যাই, ওরা বসে থাকি। একবার রেডি বসবে, কোথায় বসবে?
উড়ে যাবে। সব উঠছে, ওখান থেকে বলছেন, ওখান থেকে শুরু আছে, দেখা লাগছে তার ওই দিন আছে, এই দিক হন এই দিক হন কল লাগছে।
হ্যাঁ, না
সব বুঝতে
ছেলে রুহুল ইসলাম, রুহুল আমিন, গ্রাম হলো ফুটানিগঞ্জ, ডাকঘর হলো আমসট্ট, দুপচাচিয়া, উপজেলা দুপচাচিয়া, বগুড়া আর কি। মোট মোহরানা হলো 1,01,000 টাকা, এক টাকা।
এক টাকা।
আর বাকি হলো 65,001 টাকা রাখিয়া ইসলামী সরাসরি বিধান মতে
নগদ 35,000 টাকা।
নগদ বলছি। তোমাকে বিবাহ করতে আসছে, তুমি কি রাজি আছো তাতে?
আলহামদুলিল্লাহ।
কবুল বলতে হবে।
রাজি আছে তো বলছে, যেমন করে না।
মোট মোহরানা হলো 1 1 টাকা, বাকি হলো 65,001 টাকা।
একটু জোরে বলবে।
আচ্ছা, সিরাজুল ইসলামের ছেলে রুহুল আমিন, তারপরে গ্রাম হলো ফুটানিগঞ্জ, ডাকঘর আমসট্ট, উপজেলা দুপচাচিয়া, জেলা বগুড়া। সে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাতে রাজি আছো?
ইসলাম শরীয়ত বললেন না।
আর বলেন না। আচ্ছা, মোট মোহরানা হলো 1,00,001 টাকা।
থামেন আপনি, থামেন।
আচ্ছা, নগদ হলো নগদ হলো 35,000 টাকা, আর বাকি হলো 65,001 টাকা রাখিয়া ফুটানিগঞ্জ গ্রামের হলো সিরাজুল ইসলামের ছেলে রুহুল আমিন ইসলাম।
আগে আলহামদুলিল্লাহ বলো।
আচ্ছা, ডাকঘর হলো আমসট্ট, উপজেলা দুপচাচিয়া, জেলা বগুড়া। তোমাকে বিবাহ করতে আসছে, তুমি তাতে রাজি আছো?
কবুল
কবুল কবুল বলো।
শুনতে পাচ্ছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
বলছে
টাকা মোহরানা নির্ধারণ করিয়া তারপরে 35,000 টাকা আপনার হলো নগদ
65,000।
রাখিয়া ইসলামের সরাসরি তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি তাকে স্ত্রী বলে স্বীকার করো।
আলহামদুলিল্লাহ বলছে কবুল।
বলতে দূরে দূরেই বলছে, দূরে বলছে। আচ্ছা,
কবুল না হলো আলহামদুলিল্লাহ বলে যে ভাব।
সাদিয়া ইসলাম, পিতা হলো শফিকুল ইসলাম, গ্রাম হলো কড়াইগোকুল, পোস্ট বামুজা, উপজেলা কাহালু, জেলা বগুড়া। মোট মোহরানা 1,00,001 টাকা, নগদ হলো 35 টাকা, 35,000 টাকা, বাকি হলো 65,001 টাকা রাখিয়া ইসলাম সরাসরি বিধান মতে তোমাকে স্বামী বলে স্বীকার করে তুমি তাকে স্ত্রী বলে স্বীকার করো। আচ্ছা, মোট মোহরানা হলো 1,00,001 টাকা, নগদ হলো 35,000 টাকা, বাকি 65,001 টাকা রাখিয়া সাদিয়া ইসলাম, পিতা শফিকুল ইসলাম, গ্রাম কড়াইগোকুল, উপজেলা কাহালু, জেলা বগুড়া, তোমাকে স্বামী বলিয়া স্বীকার করছে, তুমি তাকে স্ত্রী বলে স্বীকার করো।
গরম হবে, হ্যাঁ গরম দিচ্ছে। হুম।
وخلق منها زوجها بث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به الأرحام إن الله كان عليكم رقيبا. وقال أيضا وقال رسول الله وقال الله تعالى يا أيها الناس اتقوا الله.
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. اللهم أنت السلام منك السلام ورد عليك بالسلام وادخلنا لدارك ذا السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন, দিনের শেষ ভাগে আল্লাহ খোলা আসমানের নিচে বসে আল্লাহ শুভ কাজ সুসম্পন্ন করে আল্লাহ শরীয়তের বিধান মতো আল্লাহ তোমার বান্দার বান্দির মধ্যে ইজাব কবুলের বিনিময়ে শুভ কাজ সুসম্পন্ন করে তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি রব্বুল আলামিন। আল্লাহ তুমি তাকায় দেখো, আল্লাহ তুমি মানুষের অন্তরে অন্তর্যামী সব খবর তুমি জানো মাওলা। আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ এই বিবাহকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে এদের মধ্যে মায়া দাও, মহব্বত দাও, ভালোবাসা দাও, প্রেম প্রীতি দাও। ইউসুফ জুলাইখার মধ্যে যেমন মায়া মহব্বত ছিল, আয়ুব রহিমার মধ্যে যেমন মায়া মহব্বত ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যেমন মহব্বত ছিল, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী কারিমাল্লাহু ওয়াজহুর মধ্যে যেমন মায়া মহব্বত ছিল, এদের দাম্পতির মধ্যে এরকম মায়া মহব্বত ভালোবাসা প্রীতি দান করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ উভয় পক্ষের আল্লাহ সমস্ত লোকগুলো আমরা একত্রে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, জানি না কে কোন হালে কোন অবস্থায় কোন জায়গায় কবরে শুয়ে আছে জানি না আল্লাহ, মেহেরবানি করে দুই পক্ষেরও সবার কবরকে আল্লাহ তুমি আযাবুল কবর থেকে মাফ করে দাও।
রব্বুল আলামিন, তুমি একটু তাকায় দেখো মাওলা। আল্লাহ, আমরা বিবাহ কাজ সুসম্পন্ন করে তোমার দ্বারে হাত তুলেছি। আল্লাহ, আজকের এই বিবাহকে তুমি কবুল করে নাও, এদের জুড়িকে কায়েম এবং মজবুত করে দাও। কিয়ামত পর্যন্ত এই জুড়ি বন্ধন তুমি কায়েম করে রাখো। আল্লাহ, এদের মধ্যে আল্লাহ প্রীতি, ভালোবাসা, মায়া, মহব্বত দাও। শরীয়তের বিধান মতো এদেরকে চলা তৌফিক দান করো। আল্লাহ, যতদিন এরা বেঁচে থাকবে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা তৌফিক দান করো। আল্লাহ, শরীয়তের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধানগুলো এদেরকে মেনে নেওয়ার মতো সুযোগ করে দাও। আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া আইনি কুররাতা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া ফাউবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, আবার ফিরে আসলাম মাবুদ, এটা জীবনে একবার মানুষের বিবাহ হয়। আল্লাহ, আল্লাহ তুমি এই বিবাহকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ তুমি এই বিবাহকে কবুল করে নাও। আল্লাহ, এই বিবাহের প্রতি তুমি রাজি এবং খুশি হয়ে যাও। আল্লাহ, এই বিবাহের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ, এদেরকে হায়াতে দারাজ করে দাও, নেক আমল করা তৌফিক দাও। আল্লাহ, তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম। দুটাই বরাবর এটা এটা খালা তো ভাই দুইজনই।
থাকেন, আমি সবাক নিচ্ছি, থাকেন, সমস্যা নেই। ওই মাথা বন্ধ সবগুলো আসতেছে, আমার কাছে না নেই। 10 সেকেন্ডে 100 লোকে ঘুরে হয়, খালি দাম দাম করে ক্যামেরার দিক তাকানাই লাগে না। এই দেখেন আপনি, হ্যাঁ তাহলে বুঝতে পারছো কোন সময় আধা লাগবে, আমার কিছু করা লাগবে না। দেখো কোন সময় বুঝতে পারছো, এখন দেখতে সুন্দর লাগে, তোমার তো সাদা দেখতে ভালো লাগে, বুঝছো? খাও।
হ্যাঁ, আমারটা তো যাওয়ার টাইমে তিনজন যাওয়া যাবে না, আরেকজন নেওয়া যাবে।
পাইকারি হাতে আবার ক্যাশিয়ার নাকি? ক্যাশিয়ার
টেনশন নাই,
রাস্তা দেরি করবো নাকি? তার জন্য দেরি করবো নাকি? দেরি করবো।
এই দে টিসু হাত মুছে দে তুলে ভাই। দে কোন হাত মুছে দে টিসু দে।
টিসু 10 টিসু হবে না।
দে দে টিসু হাত মুছে দে।
হাত মুখ সব মুছে দাও।
টিসু হবে না। ব্যবসা করে ব্যবসা পুঁজি লাগবে।
কি বাবা, মুখ মুছে দেবো তারপরে দিচ্ছে।
আমরা মুছে
দাও দাও দাও।
ভালো মুছে দি। হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হাত হাত ঠান্ডা করে দাও।
কি আছে?
কি আছে? চোখটি ভালোই মারছে। আজকে খুশি না।
এটা
যাও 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 যাও, ইয়াক দাও, খোল দাও, দাও যাও।
না না সমস্যা নাই, যত টাকা আসিস দেখা যাবে
আমরা 10,000 টাকা দেখলাম।
না না, এক সিরিয়াল না, ওইভাবে তাকে ভিডিও করলে পরে যাই যেখানে তাকে সমস্যা নেই।
ও ভিডিও করতেছে।
এই যে এই ছেলেটা একটু ভেতর সমস্যা তো না,
গ্লেসটা লিন ভাই,
গ্লেসটা লিন,
ফ্ল্যাশ লাইট দেবো? লাগবে না, লাগবে না।
হালকা ফেস ওয়াশ নিয়ে আসে।
দাঁড়ান একটা সেলফি লিখা।
জোরে যাও, জোরে যাও। ইয়া বেল নাই।
এবার ঠিক আছে।
টাইম লাগে। মেকআপ হয়নি।
পড়ি বসে নে সিয়ার লেফট ওটি কি আছে, পড়ে যাবেন নাকি?
আমি বসলাম একজন ভাঙ্গা যায় কোন ধরা এলে সব সারলো।
হ্যাঁ পড়ে যাবেন, সমস্যা কি?
চেহারা মানুষ সামনে পেঁচা পাবে। আরে ব্যাগ কেঙ্গা আছে? হুম, এটা কেউ খারাপ হওয়া কে হচ্ছে এর জন্য না খাস করে দল।
এটা বড় বড় আব্বা হচ্ছে।
অনেকক্ষণ পরিচয় আছে।
এই স্যার মালা পরাবে না।
আচ্ছা, হ্যাঁ, জায়গা নেই, জায়গা নেই। এটা আসো, আম্মু ঘুম পাড়ি, এটা আসো, বাতাস আছে, এটা আসো, এটা আসো, বাতাস লাগে। রূপ দেখছে কেমন।
আসো আসো, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো তাড়াতাড়ি।
লিস্ট কে বাচ্চা
আস্তে একটা একটা করে ফটো লাগে। ও আমারটা না ভালো হয়।
সব আমাকে লোক,
আচ্ছা কাল আমার একবার শনিবার দেখা হবে, ইয়া বৃহস্পতিবার যান দেখা হবে না, বৃহস্পতিবার বলতে হবে।
কি হলো?
400 টাকা
শালা হয় এই হ্যান্ডসাম কথা পারিস না।
শালা বাবু নিচে
এটা হচ্ছে শহরে আর বুড়ো লেক।
আমাকে দর্শক আবার কুটি সব আমাকে লোক।
আমি আমাকে ছোট মানুষ।
এখানে পান খাওয়া লাগছে, হ্যাঁ পান খাওয়ার আর জায়গা পায় না।
এটাও ভাইরা হচ্ছে।
হ্যাঁ উপরে নিচে আবিকা
এটা কে দিছে? আব্দুল্লাহ। আর নিচেটা
এই পানটা তুলে রাখতে তো সুবাড়িতে সোনা।
ভাইরা হচ্ছে আমার উল্টো পাল্টা হচ্ছে, আমার ভাগনা হয় বাড়ায়
এটা সাদিয়ার বড় আতিয়ার স্বামী, সাদিয়া সবার ছোট এই বাড়ির।
এটা হলো
আরেকটা আছে।
আর একটা লাস্ট আছে ওই দিয়ে।
এটা যেটা শ্বশুর হচ্ছে।
দেরি করা যাবে না। হ্যাঁ
নিয়ে বস না।
আমাকে ছায়া দিলে ভালো হয়।
এই পিছনে আসো তুমি।
কি ঝড়ি তুললাম নে এ ভাই বাবার না, আমি এদিকে আছি।
থাক, ওটা পোস্ট ভিডিও করছি, এটা কি ছবি তুলেছি? এদিক তাকান লাগবে।
একদম রে ভাই।
ছবি তুলে রাখো, সমস্যা নেই। আমাকে ছবি তো লাগবে। দাদা ছবি তুলে। কি ছবি কি করবে?